প্রিয় ছাত্রছাত্রী, Study Zone Assam চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি দ্বিতীয় শ্রেণীর ঝংকার বইয়ের অধ্যায় পাঁচ আমাদের সংস্কৃতি, এই অধ্যায়ের পাঠ নম্বর দুই থেকে এই অধ্যায়টি আলোচনা করব। তো এখানে দিয়েছে ধামাইল এসো গাই, নিচে যেটি দিয়েছে এটির নাম হলো ধামাইল। তো আমি এটি পড়ছি, তোমরা এটিতে সুর দেওয়ার চেষ্টা করবে। সোহাগচাঁদ বদনী দনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি। যেমনি নাচন নাগর কানাই তেমনি নাচন রাই, একবার নাচিয়া বুলাও চাইন দেখি নাগর কানাই, রাই নাগর কানাই। নাচিতে হাতের বাঁশি রাখন সামরাই, চায়ের দিকে চাইয়া রাইয়ে বাঁশিটি লুকায়। নাচন বালা সুন্দরীয়ে পিন্দন বালার নেত, হেলিয়া দুলিয়া পড়ে সন্ধিজালির বেত, বালা নাচো তো দেখি। তো তোমরা এটি সুর দিয়ে গাওয়ার চেষ্টা করবে। তারপর এখানে দিয়েছে তোমরা কি কখনো ধামাইল নাচ করেছো? তো আমরা যেটি ধামাইল পড়লাম এটি হলো একটি নাচ। এই ধামাইল নাচ মহিলারা নাচছেন এখানে। এই নাচটি তোমরা কি কখনো নেচেছো? তারপর খ দিয়েছে ধামাইল ছাড়া তোমরা আর কি কি নাচ দেখেছো? তো তোমরা ধামাইল ছাড়া আর যে যে নাচ দেখেছো সেগুলোর নাম বলবে। গ, ধামাইল শিল্পীরা কি কি অলঙ্কার পরেন? তো আমাদের এই পাঠের প্রথমে অনেক বাদ্যযন্ত্র দিয়েছে এবং অলঙ্কার দিয়েছে, সেখান থেকে তোমরা কিছু অলঙ্কারের নাম লিখতে পারবে যেগুলো ধামাইলে ব্যবহার করা হয়। তো আমি এখানে লিখেছি ধামাইল শিল্পীরা বাজুবন্ধ, হার, নথ ইত্যাদি অলঙ্কার ব্যবহার করেন। তারপর এসো কোন গয়না কোথায় পরে দাগ টেনে মেলায়। তো এখানে কিছু গয়না দিয়েছে, এগুলো দাগ টেনে মেলাতে হবে। তো এটি হলো একটি গলার ছবি। তো গলাতে কি পরা হয়? হার। হারের সাথে তোমরা এভাবে টান দিয়ে মেলাবে। তারপর নাক, নাকে এই যে নথ, নথ পরা হয়, এই জন্য টান দিয়ে মেলাবে। তারপর এটি হাতে পরা হয়, বাজুবন্ধ, তো হাতের সাথে এভাবে তোমরা টান দিয়ে মিলাবে।
আর টিকলিতে, এই যে কপালের উপরে এখানে পরা হয় এই টিকলিতে, এই জন্য এটির সাথে এটি এভাবে টান দিয়ে মিলাবে। তো এখানে দিয়েছে এসো জেনে নেই টিকলি। তো টিকলি কি? কপালের উপরে শোভা পায় এমন গয়না, যেটি কপালের উপরে পরা হয়। বাজুবন্ধ হাতের অলঙ্কার, এই যে হার, তো হার আমরা পেয়েছি গলায় পরা হয় এমন গয়না। নথ নাকে পরা হয় এমন অলঙ্কার, এই যে নথ। তারপর এসো বলি, কি পরবে বলো সোনালি, পরবে নাকি রিচা, পিনি পেকক মিবু গালুক না রিগু রিখাউসা। আলনায় আছে কটং কাম্বুং আর কাচং জচকাই। তারপর পরতে পারবে দখনা ফাচরা আর নাই, চুরিয়া পাগড়ি চেলেং রিহা আর শাড়ি, পাটানি গামছা উত্তরীয় ঠগন ঠাগলা ফালি। তো এখানে কবিতার আকারে দিয়েছে, এগুলো বিভিন্ন নাম দিয়েছে এখানে। এগুলো হলো বিভিন্ন জাতি উপজাতির পোশাক। তো এসো জেনে নেই, এই যে পোশাক, এই পোশাকটির নাম হলো পিনি পেকক। তো আমরা এই যে কবিতায় পেয়ে পেয়েছি পিনি পেকক। এই পোশাকের নাম হলো ফাচকাই, এটি হলো দখনা। আর এই পোশাকটির নাম হলো ছুরিয়া, এটি হলো পাটানি এই পোশাকটি। এসো শুনি এবং বলি। এখানে কিছু শব্দ দিয়েছে, এগুলো আমরা শুনবো এবং সঙ্গে সঙ্গে বলবো। তো এই ডান পাশে দিয়েছি দন্তীয় নয় দয়, এটি হলো যুক্তবর্ণ, দন্তীয় নয় এবং দ যুক্ত হয়েছে। দন্তীয় নয় ধয়, দন্তীয় নয়ের সাথে এখানে ধ যুক্ত হয়েছে। দন্তীয় নয় তয়, দন্তীয় নয় বফলা, দন্তীয় নয় মফলা। এই যুক্তাক্ষরগুলো সংযোগে এখানে শব্দ দিয়েছে, এগুলো আমরা এখন পড়ব। যেমন অন্দর, অ দন্তীয় নয় দয়, অন্দর। বন্দর, তো এখানে দন্তীয় নয় দয় যুক্ত হয়েছে। বন্দ, ব দন্তীয় নয় ধয়, এখানে দন্তীয় নয়ের সাথে ধ যুক্ত হয়েছে। সুগন্ধি, এখানেও ধ দন্তীয় নয় ধয় যুক্ত। অন্ত, দন্তীয় নয় তয়, অন্তিম, অনন্ত, অন্তরিক্ষ। অন্বয়, দন্তীয় নয় বফলা, অন্বয় বলবো না, অন্বয়। অন্বেষণ, অন্বিত, সমন্বয়, জন্ম, দন্তীয় নয়ের সাথে ম যুক্ত হয়ে দন্তীয় নয় মফলা জন্ম, উন্মাদ, উন্মেষ, উন্মোচন। তো এভাবে তোমরা এগুলো পড়বে। তারপর দিয়েছি এসো শব্দগুলো পড়ে যুক্তাক্ষর লিখি। তো এটি আমরা আগে পেয়েছি বন্দর, ব দন্তীয় নয় দয় আর র বন্দর, এখানে যুক্তবর্ণ হলো দন্তীয় নয় দয়, এই যে দিয়েছি। তো এখানে এই খালি জায়গায় যুক্তবর্ণ লিখতে হবে। দন্তীয় শয় রসুকার দন্তীয় নয় দয় আর র সুন্দর, এই যুক্তবর্ণটি এখানে লিখেছি। একইভাবে দন্তীয় ন দন্তীয় নয় দয় আর দন্তীয় ন নন্দন। এখানে অন্তর দন্তীয় নয় তয় যুক্ত এই যে দিয়েছে, তো আমরা লিখব অন্তিম, খালি জায়গায় দন্তীয় নয় তয়, চিন্তা দন্তীয় নয় তয়, ব দন্তীয় নয় ধয় বন্ধ, তো এখানে দন্তীয় নয় দয়, এই খালি জায়গায় আমরা এভাবে যুক্ত করব দন্তীয় নয় দয়, অ দন্তীয় নয় দয়, কয় আকার আর অন্ধকার, সুগন্ধি। একইভাবে অন্বেষণ দন্তীয় নয় বফলা, এই যে দন্তীয় নয় বফলা দিয়েছে, তো আমরা এখানে যুক্ত করে লিখব অন্বয়, অ দন্তীয় নয় বফলা অন্তুস্থ, সমন্বয়, জন্ম দন্তীয় নয় মফলা, এখানে দন্তীয় নয় মফলা দিয়েছে, উন্মেষ, উন্মোচন। তো এভাবে তোমরা দেখে দেখে খালি জায়গায় যুক্তবর্ণ লিখবে। তারপর দিয়েছে এসো পড়ি। অন্দর মানে ভিতর, অন্ত মানে শেষ, গরমের বন্ধে আমরা বড়দুয়ায় যাব। বড়দুয়ায় শঙ্করদেবের জন্ম হয়েছিল। আসামে বিভিন্ন জাতি জনজাতির সমন্বয় ঘটেছে। শিউলি ফুল সুগন্ধি ছড়ায়। তারপর এখানে দিয়েছে সোয়ালকুচি। তো সোয়ালকুচি অসমের একটি স্থানের নাম। এসো পড়ি। সোয়ালকুচি পাট মুগা কাপড়ের জন্য বিখ্যাত। তো সোয়ালকা সোয়ালকুচি হলো পাট বা মুগার কাপড়ের জন্য বিখ্যাত। ওখানকার শিল্পীরা সাধারণত তাঁতশালে কাপড় বুনেন। কাপড়ে তারা অনেক ধরনের নকশা তোলেন। তো সোয়ালকুচিতে কাপড়ের শিল্পীরা কি করেন? এখানে তাঁত বুনেন এবং তাতে অনেক ধরনের নকশা তৈরি করেন। তারা তাঁত বোনার জন্য গড়ে সুতা কাটেন। সুতা কাটার জন্য চরকা ব্যবহার করেন। এই যে যতর বা চরকা। পাট পলু থেকে পাট সুতা উৎপাদন করা হয়। এড়ি সুতা থেকে এড়ি কাপড় তৈরি করা হয়। এড়ি কাপড় খুব গরম।
তারপর এখানে কিছু প্রশ্ন দিয়েছে যেগুলোর উত্তর তোমরা মুখে মুখে বলতে হবে। ক, সোয়ালকুচি কিসের জন্য বিখ্যাত? এই যে আমরা উপরে পড়লাম, পাট মুগা কাপড়ের জন্য বিখ্যাত। খ, শিল্পীরা সুতা কাটতে কি ব্যবহার করেন? তো আমরা লিখব চরকা ব্যবহার করেন। গ, এড়ি সুতা থেকে কি তৈরি করা হয়? এড়ি কাপড় তৈরি করা হয়। এড়ি সুতা থেকে এড়ি কাপড় তৈরি করা হয়। গ, তাঁতশালে আর কি কি সরঞ্জাম ব্যবহার করা হয়? তাঁতশালে যে ওই যে আমরা পেলাম যতর ব্যবহার করা হয় বা চরকা, সানা, দক্তি, নরাজ ইত্যাদি সরঞ্জাম ব্যবহার করা হয়। তারপর দিয়েছে এসো ছবির সাথে বাক্য মিলাই। এই যে ছবি দিয়েছে এবং মধ্যে কিছু বাক্য দিয়েছে, ছবির সাথে বাক্য মেলাতে হবে। তাঁত বুনছি, এই যে এখানে তাঁত বুনছেন, এর জন্য এই ছবির সাথে আমরা এভাবে টান দিয়ে মিলাবো। চরকায় সুতা কাটছেন, এই যে চরকা দিয়ে সুতা কাটছেন, এর জন্য এটির সাথে এটি এভাবে মিলাবো। বিহু নাচছি, এটি হলো, এগুলো হলো বিহু নাচ, এই জন্য এই নাচের সাথে এই বাক্যের মিল মিল ঘটাবো। বাজারে কাপড় বিক্রি হচ্ছে, বাজারে কাপড় বিক্রি করা হচ্ছে, এভাবে টান দিয়ে মিলাবো। তারপর এখন আমরা পড়ব বিদ্যালয় সপ্তাহ। আজ বিদ্যালয় সপ্তাহের শেষ দিন। আজকে আজ বিদ্যালয় সপ্তাহের শেষের দিন, শেষ দিন। ছাত্রছাত্রীরা শোভাযাত্রার জন্য তৈরি হয়ে এলো। তো ছাত্রছাত্রীরা কোথায় যাবে? শোভাযাত্রা যাবে, এর জন্য তারা তৈরি হয়ে এসেছে। সবাই বিভিন্ন রকমের পোশাক পরেছে। প্রবালরা পরেছে অসমিয়া পোশাক ছুরিয়া। তো সবাই বিভিন্ন ধরনের পোশাক পরে এসেছে। প্রবালরা কি পরছে? অসমিয়া পোশাক ছুরিয়া। রহিমারা ডিমাসা সাজ রিগু রিতাউসা পরেছে। রহিমারা পরেছে ডিমাসা পোশাক। রাজবংশী পোশাক পাটানিতে দীপাদের চমৎকার লাগছে। তো দীপা দীপারা কি পরছে? রাজবংশী পোশাক, এই সেই পোশাকটির নাম হলো পাটানি। বড়দের দখনা পরে বর্ষাদের দলটিও দারুণ সেজেছে। তো বর্ষাদের আরেকটি দল, তারা বড়দের পোশাক পরেছে দখনা। বাকিরাও শাড়ি, মেখলা চাদর, ধুতি কুর্তা পরেছে। সবাই শাড়ি পেতে শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। রোদের তাপ সহ্য করতে না পেরে টুনি হঠাৎ মাথা ঘুরে পড়ে গেল।
সবাই সাজ পোশাক পরে সারিতে সারি পেতে তারা শোভাযাত্রা অংশগ্রহণ করছে। তখন গরম সহ্য করতে না পেরে টুনি কী করলো? মাথা ঘুরে পড়ে গেল। প্রবাল ও দীপারা তাকে দরে তুলে বসালো। মিনা তার গলায় গলার ওড়না দিয়ে বাতাস করতে লাগলো। তখন মিনা তার গলায় যে ওড়না ছিল সেটি দিয়ে টুনিকে বাতাস করলো। এখানেও কিছু প্রশ্ন দিয়েছে, এসো কথা বলি। ক, বিদ্যালয় সপ্তাহের শেষ দিন ছাত্রছাত্রীরা কেন বিভিন্ন রকমের পোশাক পরেছে? তো এটি শোভাযাত্রার জন্য। খ, রমেনরা কি সাজ পরেছিল? তো এখানে প্রশ্নটি ভুল হবে, কারণ এখানে রমেন নাম দিয়ে কোনো চরিত্র নেই বা রমেনে পোশাক পরেছে বলে এরকম কেউ নেই। রমেনরা কি সাজ পরেছিল? তো এটি হয়তো রহিমারা হতে পারে। যদি রহিমারা হয় তাহলে আমরা বলবো ডিমাসা সাজ, রিগু রিতাউসা। তারপর গ, বর্ষার গলায় ওড়নাটি কোন জনগোষ্ঠীর? বর্ষার দলটি তারা কি পরেছিল? বড় জনগোষ্ঠীর দখনা পরেছিল। তো আমরা লিখব বর্ষার গলায় ওড়নাটি কোন জনগোষ্ঠীর? বড় জনগোষ্ঠীর। ঘ, শোভাযাত্রার জন্য যে কোনো পোশাক পরলে পরতে দিলে তুমি কোনটি পরবে? এই শোভাযাত্রার জন্য যদি তোমাকে পোশাক দেব তুমি কোন পোশাক পরবে? ও, তোমার কোনো বন্ধু বা বান্ধবী যদি মূর্ছা গিয়ে মাটিতে পড়ে যায় তুমি কি করবে? তো যদি তোমার কোনো বন্ধু বান্ধবী পড়ে যায় এভাবে মূর্ছা গিয়ে, তাহলে তোমরা জায়গা একটু ফাঁকা করে দিবে এবং বাতাস করবে। তারপর দিয়েছে এসো পড়ি। বড়দের প্রধান দেবতা বাতৌ। বড় জাতির প্রধান দেবতার নাম হলো বাতৌ। বাতৌ পূজায় খেরাই নাচ করা হয়। তো এই পূজাতে যে নাচটি নাচা হয় সেটির নাম হলো খেরাই নাচ। আলি আই লিগাং মিসিংদের কৃষি উৎসব। মিসিংদের কৃষি উৎসবটির নাম হলো আলি আই লিগাং। এই যে এই উৎসবে ঐনিতম ঐনিতম গেয়ে গুমরাগ নাচা হয়। করম পূজা আদিবাসীদের উৎসব। ঝুমুর নাচ আদিবাসীদের দলীয় নাচ। তারপর তো এখানে আগের মতো আমরা যে যুক্তাক্ষর সংযোগে কিছু শব্দ পড়েছিলাম, এভাবে কিছু শব্দ দিয়েছি। এসো যুক্তাক্ষর যুক্ত শব্দ পড়ি। দন্তীয় নয় দয়, ব দন্তীয় নয় দয়, আর র বন্দর, চ দন্তীয় নয় দয়, আর দন্তীয় ন চন্দন। এভাবে তোমরা এগুলো পড়বে।
এটি হলো দন্তীয় নয় ধয়, অ দন্তীয় নয় ধয় অন্ধ, ব দন্তীয় নয় ধয় বন্ধ। এটি লয় লয় উল্লাস, রসৌ লয় লয় আকার দন্তীয় স উল্লাস, ব লয় লয় আর ভ বল্লভ। তো এভাবে এই শব্দগুলো তোমরা পড়বে। তারপর দিয়েছি ছবি দেখে বাক্য পূর্ণ করো। এই যে ছবি দেখে দিয়েছি, এই ছবি দেখে এখানে বাক্য লিখতে হবে। অমলরা, অমলরা কি করছে? ফুটবল খেলছে। আকাশে পাখি উড়ছে, এই যে আকাশে কি উড়ছে? পাখি। তো এখানে লিখবে তোমরা পাখি উড়ছে। তারপর তো সর্বশেষ এখানে দিয়েছি এসো পড়ি, তোমরা কত ধরনের পাখি দেখেছো, সেসব পাখির নাম জানো কি? তোমরা সবসময় বিভিন্ন ধরনের পাখি দেখে থাকো, সেই পাখিগুলোর নাম জানো কি? কত ধরনের পাখির নাম জানো তা কখনো কি কাগজে লিখে হিসাব করে দেখেছো? হয়তো অনেকেই করে দেখেছো। এবার এই ছোট্ট কাজটি করে দেখবে তো। তো তোমরা যেসব পাখি দেখো সেগুলোর নাম খাতায় লিখবে। তোমার বন্ধু বা বান্ধবীর তালিকাটির সঙ্গে মিলিয়ে দেখবে। তো তারপর তোমার বন্ধু বান্ধবীও যদি এভাবে তালিকা তৈরি করে ওদের সাথে মিলিয়ে দেখবে। তোমার তোমার সে বন্ধু বা বান্ধবীর তোমার চেয়ে বেশি পাখি দেখেছে কি না, তো দেখবে তোমার সেই বন্ধু বান্ধবী তোমার থেকে বেশি পাখি দেখেছে কি না। তার দেখা পাখিটি তুমি দেখ দেখোনি নাকি তুমি দেখেছো কিন্তু লিখতে পারোনি। হয়তো তুমি তোমার বান্ধবীর সেই তালিকার অনেক পাখি তুমি দেখেছো কিন্তু তুমি নাম জানো না, লিখতে পারোনি। এখানে দিয়েছি এসো লিখি, তোমাদের দেখা পাখিগুলোর নামের একটি তালিকা প্রস্তুত করো। এটি তোমরা নিজে নিজে লিখবে তোমরা কি কি পাখি দেখেছো, যেমন গুগু, বক, মাছরাঙ্গা, কাক, শালিক, পায়রা, বিভিন্ন ধরনের পাখি আছে, এগুলোর নাম লিখবে যেগুলো তোমরা দেখেছো। খ, তুমি কত রকমের রকমের পাখি দেখেছো এবং তোমার বন্ধুরা কত রকমের পাখি দেখেছে মিলিয়ে দেখো। তারপর তোমার তুমি কত রকমের পাখি দেখেছো এবং তোমার বন্ধুরা কত রকমের পাখি দেখেছে মিলাবে। এখানে দিয়েছি এসো বাক্সে যুক্তাক্ষর বসিয়ে শব্দ লিখি। এখন আমরা এই বাক্সের মধ্যে যুক্তাক্ষর যুক্ত করতে হবে। এই যে পাশে দিয়েছে যুক্তাক্ষর, এখান থেকে এনে পয় রফলা ভয় রসুকার লয় লয়, তো আমরা এখানে লিখব লয় লয় প্রফুল্ল, চন্দন, চ দন্তীয় নয় দয় আর দন্তীয় নয় চন্দন। এভাবে বন্দর, এই যে এখান থেকে দন্তীয় নয় দয় এনেছি। উচ্চতা ছয় ছয়, পল্লব, বন্ধন দন্তীয় নয় ধয় এখান থেকে নিয়ে লিখেছি। তো এভাবে তোমরা দেখে দেখে লিখবে।
তারপর দিয়েছি এখানে এসো মধ্যের বাক্সটির ভেতরে থাকা শব্দগুলোর সাহায্যে উচ্চারণের মিল থাকা শব্দ লিখি। এই যে মধ্যের বাক্সের যে শব্দ আছে সেই শব্দগুলোর সাথে উচ্চারণের মিল রেখে এখানে শব্দ লিখতে হবে। লাজ সাজ, এখান থেকে সাজ নিয়ে লিখেছি। কাশি মাসি, সুন্দর অন্দর, এই যে অন্দর আছে। এভাবে বাদ্য খাদ্য, এই যে এখান থেকে নিয়ে খাদ্য লিখেছি। অন্ন ভিন্ন, হাসি বাসি, এই যে হাসি এখান থেকে বাসি নিয়ে লিখেছি। তো এভাবে তোমরা দেখে দেখে লিখে নেবে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিও নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।